মৌলভীরচর বাজার কমিটির সাবেক সভাপতি মুসলিম উদ্দিন খানের কাছ থেকে শুনবো যে কতদিন এই তারটার জন্য মসজিদের উন্নয়নমূলক কাজ বাধাগ্রস্ত ছিল, এখন কিভাবে এটা সমাধান হলো, বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এক বছর আগে এই মসজিদের গত রমজানের আগে কাজ শুরু করতে যায় দেখা যায় আমরা কাজ কিছু উঠানের পরে কাজটা এগারো হাজার ভোল্টেজ তারের কারণে আমরা কাজ কাজটা করতে পারি নাই। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, পল্লী বিদ্যুতের সাথে কোনো কাজ করতে পারি নাই। তারপরে হলে আমাদের প্রবাসী ইউনুস ভাই আসলো প্রামাণিক, ওনার কাছে বলাতে উনি মোটামুটি এই বছরে এই মাসখানি আগে পল্লী বিদ্যুতের খুঁটি সরানোর সরানো হয়েছে। উনি বাবুল ভাইয়ের মাধ্যমে আর কি এই কাজটা করাইছে। ওনারে বলাতে উনি বাবুল ভাইরে বলছে, বাবুল ভাই আর কি এটারে কাজটা করছে। এখন আমরা কাজটা নতুন করে আবার শুরু করছি।
কিভাবে এই কাজটা সমাধান করলেন এই বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী প্রামাণিক। আমি একজন স্পেন প্রবাসী, স্পেন বিএনপির সহসভাপতি। মসজিদের উপর দিয়ে আপনারা সবাই অবগত আছেন, এগারো হাজার ভোল্টের একটা তার ছিল। ওই তারটা নিয়ে মসজিদের বিভিন্ন দোতলার কাজের অনেক দিন বাধাগ্রস্ত ছিল। এটা এখানকার যে চেয়ারম্যান উনিও আমার কাছে এই ব্যাপারে বলেছে। আমি তাকে বলছি আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব। এটা আমি যখন গত ডিসেম্বরে বাংলাদেশে আসছি, ওই সময় চেয়ারম্যান সাহেব এবং বাজার কমিটি এবং মসজিদ কমিটি আমাকে বলছিল যে এই তার সরাইতে মোটামুটি সত্তর আশি হাজার টাকা লাগতো। আমি তারপরে বলছিলাম ওকে সত্তর আশি হাজার যা লাগে, এক লাখ দেড় লাখ যা লাগে আমি সরাই দেব। কিন্তু প্রথমে আমি ধন্যবাদ জানাই পল্লী বিদ্যুৎকে, আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের তৃণমূল বিএনপির একমাত্র আশ্রয়স্থল ফরিদপুর চারের গণমানুষের নেতা শহীদুল ইসলাম বাবুল ভাইকে বলার পরে উনি তার উদ্যোগে পল্লী বিদ্যুতের সাথে জোরালোভাবে আলাপ আলোচনার মাধ্যমে উনি এই কাজটা সম্পূর্ণ করেছেন। এই জন্যে আমি আমার পক্ষ থেকে, এই মৌলভীরচর বাজারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাই। আর একটা ব্যাপার হলো, এটা পল্লী বিদ্যুৎ এত সহজে এত তাড়াতাড়ি কোনো কিছুর বিনিময়ে না, সুষ্ঠু সমাধান দিয়েছে এত তাড়াতাড়ি। এই জন্যে পল্লী বিদ্যুতে যারা কর্মরত আছেন তাদের সবাইকে আমি আমার দলের পক্ষ থেকে, বাবুল ভাইয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর আগামী বারো তারিখ সারা বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, জনবান্ধব নেতা শহীদুল ইসলাম বাবুল ভাই, আপনারা আগামী বারো তারিখ সারাদিন বাবুল ভাইকে ধানের শীষে ভোট দেবেন। তাদের দল ক্ষমতায় এখন আসে নাই, তারপরেও যে বাবুল ভাই এই সামাজিক কাজগুলা, উন্নয়নমূলক কাজগুলা সহজেই করতে পারছে, এই জন্য নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি এবং আগামী দিনেও যাতে আমার সুপারিশে বিভিন্ন এলাকা সামাজিক উন্নয়নমূলক কাজগুলো আমরা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আগামী বারো তারিখ ধানের শীষের ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
ধর্মীয়
আল্লাহ হাফেজ।
আমি বিগত পঁচিশ বছর যাবৎ এই মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছি। এক দেড় বছর যাবৎ এই কারেন্টের সমস্যার সম্মুখীন হয়ে আমরা এই মসজিদের দোতলার কাজ করতে পারতেছিলাম না। তাই আমরা আমি নিজে মসজিদের যারা কর্মকর্তা আছে এদের সাথে, হ্যাঁ ইমাম হিসেবে এদের সাথে আমি পরামর্শ ভিত্তিক কথাবার্তা বইলা, তারপরে ইউনুস ভাইয়ের সাথে আমি পরামর্শ করেছি।
ইমাম হিসেবে ইউনুসবার সাথে
তারা তারা বলছি যে এই তারটা না সরাইলে আমরা এই কাজ করতে পারতেছি না। সে শহীদুল ইসলাম বাবুলের ভাইয়ের ধইরা যে কোনো পারে হোক এই কাজ সে করে দিয়েছে। এখন আমাদের কাজ শুরু হয়েছে। আর ইউনুস ভাই আমাদেরকে পূর্বে পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়েছে। এই ধরনের সেবামূলক কাজ আরও করতে পারে আজীবন পর্যন্ত, তার এই সুকামনায় আমি কামনা করছি।
বাবুল ভাইয়ের কথা বলবেন।
আর বাবুল ভাই যে আমাদের বর্তমানকার নেতা আছেন, হ্যাঁ এমপি প্রার্থী, উনিও আমাদের সাথে যাতে সম্পৃক্ত থাকে সেজন্য তার কাছে আমার এই আবেদন রইল। উন্নয়নমূলক কাজ হিসেবে সেজন্য আরও বেশি করে আমরা এই ধানের শীষের পক্ষে আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ।